আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন হবে সেই মুহূর্ত যখন একজন মুমিন বান্দা জাহান্নামের শাস্তি ভোগ করার পর অবশেষে জান্নাতে প্রবেশ করবে? আজ আমরা সহি বুখারি ও মুসলিম থেকে আল্লাহ এবং তার বান্দার মধ্যকার সেই অবিশ্বাস্য কথোপকথনটি শুনব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবি আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে এই ঘটনার বিবরণ এসেছে। কিয়ামতের দিন জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীদের মধ্যে আমি এবং আমার উম্মত সবার আগে এই পুলসিরাত পার হব। সেই ভয়াবহ সময়ে নবী রাসুলগণ ছাড়া আর কেউ কথা বলার সাহস পাবে না। আর রাসুলদের মুখে সেদিন শুধু একটাই কথা থাকবে, সাল্লিম সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ নিরাপদে রাখো, হে আল্লাহ নিরাপদে রাখো। জাহান্নামের মধ্যে সাদান কাটার মতো বিশাল বিশাল আংটা থাকবে। মানুষের আমল অনুযায়ী এই আংটাগুলো কাউকে আঁকড়ে ধরবে, কাউকে ক্ষতবিক্ষত করে দিবে। তবে যাদের অন্তরে ঈমান ছিল কিন্তু পাপের কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছিল, আল্লাহ তাআলা বিচার শেষে তার বিশেষ দয়ায় তাদের মুক্তি দেওয়ার ইচ্ছা করবেন। ফেরেশতারা তাদের কপালে সিজদার চিহ্ন দেখে চিনতে পারবেন, কারণ আল্লাহ জাহান্নামের আগুনের জন্য সিজদার স্থান জ্বালানো হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে যখন তাদের বের করা হবে তখন তারা পুড়ে একদম কয়লা হয়ে গেছে। এরপর তাদের উপর হায়াত বা জীবনের পানি ঢালা হবে, ফলে তারা এমন সজীব হয়ে উঠবে যেমন পানির স্রোতের পাশে বীজ থেকে চারা গজিয়ে উঠে। এই দলের মধ্যে সবার শেষে জান্নাতে প্রবেশকারী এক ব্যক্তির ঘটনাটি খুবই চমৎকার। সে জাহান্নাম থেকে বের হয়েছে ঠিকই, কিন্তু জান্নাত ও জাহান্নামের মাঝখানে তার অবস্থান। তার মুখটা তখনও জাহান্নামের আগুনের দিকে। আগুনের লিলিহান শিখা আর গরম বাতাস তাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে। সে তখন বলবে, হে আমার রব, জাহান্নামের দিক থেকে আমার মুখটা অন্তত ফিরিয়ে দিন, এর গরম বাতাস আমাকে শেষ করে দিচ্ছে। আল্লাহ বলবেন, তোমাকে যদি এটা দেওয়া হয় তুমি কি আর কিছু চাইবে? সে বলবে, আপনার সম্মানের কসম, আমি আর কিছুই চাইব না। আল্লাহ তখন তার মুখ জাহান্নাম থেকে ফিরিয়ে দেবেন। যখনই সে জান্নাতের দিকে মুখ করবে, জান্নাতের সৌন্দর্য আর সজীবতা দেখে সে বাকরুদ্ধ হয়ে যাবে। আল্লাহ যতক্ষণ চাইবেন সে চুপ করে থাকবে, কিন্তু সে আর ধৈর্য ধরতে পারবে না। সে আবার বলবে, হে আমার রব, দয়া করে আমাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যান। আল্লাহ বলবেন, তুমি কি ওয়াদা করনি আর কিছু চাইবে না? হে আদম সন্তান, তুমি বড়ই ওয়াদা ভঙ্গকারী। বান্দা তখন কাকুতি মিনতি করে বলবে, হে রব, আমাকে আপনার সৃষ্টির মধ্যে সবচেয়ে হতভাগা করবেন না। আল্লাহ বলবেন, আচ্ছা, যদি তোমাকে দরজায় নেওয়া হয় তবে আর কিছু চাইবে না তো? সে কসম করে বলবে, না আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আর কিছুই চাইব না।
তাকে দরজায় আনা হবে। সেখানে এসে জান্নাতের ভেতরের নিয়ামত, আরাম, আয়েশ আর আনন্দ দেখে সে আবার চুপ হয়ে যাবে। কিন্তু বেশিক্ষণ চুপ থাকতে পারবে না। সে আবার বলবে, হে আমার রব, দয়া করে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বলবেন, আফসোস হে আদম সন্তান, তুমি কি সাংঘাতিক ওয়াদা ভঙ্গকারী! তুমি কি ওয়াদা করনি আর কিছু চাইবে না? বান্দা তখন নাছড় বান্দার মতো আল্লাহর কাছে চাইতেই থাকবে, নিজেকে সবচেয়ে দুর্ভাগা না করার জন্য ফরিয়াদ করতে থাকবে। হাদিসে এসেছে, তার এই অবস্থা দেখে মহান আল্লাহ হেসে উঠবেন। সুবহান আল্লাহ। যখন আল্লাহ হেসে ফেলবেন, তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে বলবেন, এবার চাও, তোমার যা চাওয়ার আছে চাও। সে তখন আল্লাহর কাছে মন খুলে চাইবে। যখন তার সব চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও, ওটা চাও। সব চাওয়া শেষ হলে আল্লাহ বলবেন, এই সমস্ত কিছু তোমাকে দেওয়া হলো এবং এর সাথে আরও 10 গুণ পরিমাণ বাড়িয়ে দেওয়া হলো। ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি যার সামান্য ঈমান আছে, তাকেও আল্লাহ একদিন তার অশেষ রহমতে জান্নাত দান করবেন। তাই আসুন আমরা শিরক মুক্ত ঈমান আনি এবং বেশি বেশি নেক আমল করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।